এখন যদি ঠিক আছে তাহলে তারটা সে আলাদা দেখছে, তার যদি তার ইয়ে থাকে তার প্রতি তাহলে আলাদা দেখ।
ব্যাংকারের যদি আরো অন্য কোনো।
হ্যাঁ, অন্য যদি হয় তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে তো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে অন্য কোনো ব্যবস্থা থাকে। এখন তো অবস্থা তো কঠিন। এখন এখন ব্যাংকার তার দোষ হলো সে সুদি লেনদেনে জড়িত। এখন যারা চাকরি করে ব্যবসা করে এরা তো সবাই জড়িত, সবাই বেপর্দা হচ্ছে, গান বাজনা শুনতেছে, যাদের কামাই করে ব্যবসা করে চাকরি করে যেখানে এখানে সব বেপর্দা। সে যে ব্যবসা করে ব্যবসার সাথে দেখা যায় তার ব্যবসার সাথে যারা করে তাদের সাথে সুদি লেনদেন আছে। এখন কাকে বাদ দিব কাকে গ্রহণ করবে, এই জন্য সবাইটাই তো ফিকির করতে হবে। এখন যদি প্রত্যেকের আলাদা হালাল থাকে তাহলে ঠিক আছে, এটা শর্ত ঠিকই আছে। এখন তো ব্যাংকারের দোষ আছে ঠিকই আছে, কিন্তু যে লোক আরেকটা লোক আছে সে ব্যাংকে করে না, এমনি চাকরি করে, কিন্তু দেখা যায় সারাদিন মহিলাদের সাথে ওঠা বসা করতে হয়। এটা এখন কতটুকু জায়েজ হবে? এটা ফতোয়া দিলে তো অনেক কঠিন, আমরা তো ফতোয়া দেই না, কঠিন বিষয়। হ্যাঁ,
আর একটা ওই অনেক ব্যবসা মানে চাকরি করে অনেক অফিস আদালতে, তার তো সারাক্ষণ ওই সিসি
ছবি তুলতে হয়, বেপর্দা হইতে হয়, অনেক কিছু করতে হয়। অনেক ইচ্ছা অনিচ্ছা অনেক সময় অবৈধ কাজও করে, তার চাকরিটাই থাকবে না, অনেক কিছু জড়িত আছে। এখন যদি সে মনে করে তারটা, তাহলে সে তার সাথে না দেখ, অসুবিধা নাই। বিষয়টা অনেক কঠিন এখন, আখেরি জামানা তো ফেতনার যুগ। এখন যারা ব্যবসা বাইরে করে চাকরি করে ইচ্ছা অনিচ্ছায় অনেক কিছু তাকে করে, ছবি তো তুলতেই হয়, বেপর্দা হইতেই হয়, এতে তো সে মুক্ত না। আবার যেখানে সেখানে যায় গান বাজনা হচ্ছে সারাক্ষণ, এটা শুনতেছে, না শুনে তার কোনো উপায় নাই। আর এখন এমন কোনো জায়গা নেই যেখানে গেলে ছবি ওঠে না, সব জায়গায় তো ক্যামেরা বসানো আছে। কিন্তু কঠিন এখন মানুষের অবস্থা। কাফেররা এমন এক পরিস্থিতি সৃষ্টি করছে, মুসলমানের ইমান রক্ষা করে কঠিন। এখন কেউ যদি মনে করে তার সব ঠিক আছে তারটা, তাহলে সে আলাদা দিক, তাহলে তো হয়ে গেল। কিন্তু তারপরে অনেক ফিকিরের বিষয় আছে। এখন যে পরিস্থিতি, এখন যদি আল্লাহ পাক এবং আর হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক যদি রহমত না করেন তাহলে আর বাঁচার কোনো ব্যবস্থা নাই, কঠিন অবস্থা।